দেশের খবরে আপনাদের স্বাগত, সঙ্গে আমি শুভ্র রয়েছি। শুরুতে দেখে নেব হেডলাইন্স। এসআইআর নিয়ে সরগরম সংসদ, আলোচনার দাবি আইএনডিআই এর। এত তাড়া কেন বললেন কিরেন রিজিজু। ড্রামা করবেন না মন্তব্য প্রধানমন্ত্রীর। দেশের সেরা নাটকবাজ পাল্টা তোপ খার্গের। বাংলা একুশ লক্ষ ভোটার মৃত, সংশোধনী বিএলও অ্যাপে ভুয়ো নাম দেওয়ার অভিযোগ শুভেন্দুর। মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে সাক্ষাৎ, চোর স্লোগান বিএলওদের। ওয়াকফ সম্পত্তির নথিভুক্তির সময়সীমা ছ মাস বাড়ানোর দাবি, ট্রাইব্যুনালে যান জানালো সুপ্রিম কোর্ট। মামলা খারিজ শীর্ষ আদালতে। অযোধ্যায় জায়গা নেই মুসলিমদের, বদলে দেওয়া হবে তিন শহরের নাম, পনেরো দিনের মধ্যেই সিদ্ধান্ত, দাবি রাম মন্দিরের পুরোহিতের। ঈদগাহ মসজিদ সরানোর দাবিতে সোচ্চার বিশ্ব হিন্দু পরিষদ। আসছে বিস্তারিত খবর। বাংলায় একুশ লক্ষ মৃত ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে ইতিমধ্যে। কমিশন জানিয়েছে আরও নাম বাদ যাবে। যদিও বিএলওদের একাংশ আজ ফের বিক্ষোভ দেখান মুখ্য নির্বাচন আধিকারিকের অফিসের সামনে। তাদের দাবি, যেভাবে চাপ দিচ্ছে কমিশন তাতে আতঙ্কে রয়েছেন বহু বিএলও। আজ কমিশনের অফিসে যান শুভেন্দু অধিকারী, তাকে ঘিরে চোর স্লোগান ওঠে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া বার্তা দিয়ে বলেছেন, অফিসারদের চাকরি থেকে বরখাস্ত করার হুমকি দিচ্ছে কমিশন, এমনকি বলা হচ্ছে জেলে পাঠাবে। তারা কি চাকরি দিয়েছে? পয়লা ডিসেম্বর বিকেল পর্যন্ত বাংলায় একুশ লক্ষ মৃত ভোটারের সন্ধান পাওয়া গেছে, জানালো নির্বাচন কমিশন। শুধুমাত্র উত্তর চব্বিশ পরগনাতেই দু লক্ষ পঁচাত্তর হাজার মৃত ভোটারের খোঁজ পাওয়া গেছে। এরপর রয়েছে পশ্চিম বর্ধমান, তারপর রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা। পশ্চিম বর্ধমানে মৃত এক লক্ষ সাতান্ন হাজার, দক্ষিণ চব্বিশ পরগনায় এক লক্ষ উনচল্লিশ হাজার। কমিশন জানিয়েছে নব্বই শতাংশ এনুমারেশন ফর্ম ডিজিটালাইজেশন করা হয়েছে। বহু বিএলও এখনো সব ফর্ম সংগ্রহ করতে পারেননি। কারণ হিসেবে বলা হয়েছে মৃত, শিফটেড, ডুপ্লিকেট ভোটারের খোঁজ পেতে সমস্যা হচ্ছে। আজ দলের নেতাদের নিয়ে মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিসে যান শুভেন্দু অধিকারী। তিনি বলেন, ছাব্বিশ থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত বিএলওরা তৃণমূল কংগ্রেসের কথা মতোই কাজ করেছে। এর সঙ্গে জড়িয়ে রয়েছেন বিডিও ও ইআরওরা। এরাও তৃণমূল কংগ্রেস প্রভাবিত বলে অভিযোগ তুলেছেন শুভেন্দু অধিকারী।
চুরি হচ্ছে এবং ছাব্বিশ, সাতাশ, আঠাশ যে এক কোটি পঁচিশ তিরিশ লক্ষ এন্ট্রি হয়েছে, এর মধ্যে মিনিমাম তিরিশ চল্লিশ লক্ষ যাদের হিয়ারিংয়ে ডাকা উচিত ছিল বা নাম থাকা উচিত ছিল না, অর্থাৎ আনম্যাচড ডেথ এবং শিফট লোকের ওটিপি নিয়ে বিএলওদেরকে দিয়ে জোর করে এন্ট্রি করিয়ে দিয়েছে এরা, আইপ্যাকের লোক এবং শানু বক্সির মতো কিছু বিডিও।
আজও বিএলওরা বিক্ষোভ দেখিয়েছেন মুখ্য নির্বাচন আধিকারিকের অফিসে। তাদের দাবি, চাপ দেওয়া হচ্ছে কমিশনের ওপরতলা থেকে। তবে এদিন শুভেন্দু অধিকারী বাইরে আসার সময় তাকে ঘিরে ধরেন বিএলওরা। তাকে দেখে স্লোগান ওঠে।
শুভেন্দুও ছুটে যান বিএলওদের দিকে। এদিন কমিশন জানিয়েছে, এতদিন বিএলওদের আগে কোনো সংশোধনের জায়গা ছিল না, এবার থেকে সংশোধন করা যাবে। ভুল এন্ট্রি হয়ে থাকলে সংশোধন করতে পারবেন বিএলওরা। শেখ এরশাদের রিপোর্ট, Puber Kalom Digital. সংসদে এসআইআর নিয়ে আলোচনার দাবি তুলে সরব হলেন বিরোধীরা। আম আদমি পার্টিও এই বিক্ষোভে যোগ দেয়। আইএনডিআই এর জোটের নেতারা সংসদের মকরদুয়ারের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন। প্রধানমন্ত্রী বলেন, নাটক করা হচ্ছে। মল্লিকার্জুন খাড়গে তাকে পাল্টা নিশানা করে বলেন, দেশের সবচেয়ে বড় ড্রামাবাজ নরেন্দ্র মোদী। সংসদের শীতকালীন অধিবেশন উত্তপ্ত হয়ে ওঠে সরকার আর বিরোধী পক্ষের বাকবিতণ্ডায়। এসআইআর নিয়ে আলোচনার দাবি তোলেন আইএনডিআই এর সাংসদরা, কিন্তু সরকার পক্ষ তীব্র বিরোধিতা করে। তৃণমূল কংগ্রেস দাবি তোলে দেশ জুড়ে এসআইআর হচ্ছে, সময় নিয়ে আপত্তি নেই, আপত্তি রয়েছে সময় সীমা নিয়ে। এরপর বিরোধী সাংসদরা সংসদের মকরদ্বারে বিক্ষোভ দেখাতে থাকেন। আগামীকালই যেন সরকার আলোচনা করে সেই দাবিতে তারা সোচ্চার হন। একসময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, বিরোধীরা ড্রামা অর্থাৎ নাটক করছেন। তাকে নিশানা করেন কংগ্রেস সভাপতি ও রাজ্যসভার সাংসদ মল্লিকার্জুন খাড়গে। তিনি এক্স হ্যান্ডেলে লেখেন, প্রধানমন্ত্রী হলেন দেশের সবচেয়ে বড় ড্রামাবাজ। সংসদে এ নিয়ে হইচই শুরু হয়। খাড়গে এরপর বলেন, বুধবারের মধ্যে আলোচনা হোক। আর পরিষদীয় মন্ত্রী কিরেন রিজিজু বলেন, এত তাড়াহুড়ো কিসের? প্রিয়াঙ্কা গান্ধী বলেন, সরকার এসআইআর নিয়ে আলোচনা করতে চায় না, অথচ এটাই এখন দেশের সবচেয়ে বড় ইস্যু।
चर्चा नहीं करना चाहती तो कैसे चलेगा सदन? उनको कुछ तो मानना चाहिए ना। एस I R पे नहीं तो इलेक्शन रिफॉर्म पे, किसी रिलेटेड इशू पे भी तो कर, कर सकते हैं डिस्कशन। तो जब तक वो डिस्कस नहीं करेंगे तो कैसे चल सकता है सदन?
বিরোধী সাংসদরা বলেন, কমপক্ষে নবার নির্বাচন কমিশন নিয়ে তারা আলোচনা চেয়েছেন, কিন্তু সংসদে কোনো আলোচনা করতে চায়নি সরকার পক্ষ। বিরোধীরা বলেন, এ পর্যন্ত দেশে বাইশ জন বিএলও আত্মঘাতী হয়েছেন, তা নিয়ে আলোচনা হওয়ার প্রয়োজন রয়েছে। গতকাল উত্তরপ্রদেশের মোরাদাবাদে যে বিএলও আত্মঘাতী হয়েছেন তার ছবি সংসদে দেখাতে থাকেন।
दीदी, मुझे माफ करना, प्लीज इन बच्चों का ख्याल रखना। किसी का कोई दोष नहीं है, मेरे परिवार को कुछ नहीं कहना है।
আজ দফায় দফায় বিক্ষোভে মুলতবি হয়ে যায় সংসদ। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. মতুয়াদের নিয়ে রাজ্য নির্বাচন কমিশনের অফিসে গেলেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। তিনি বলেন, নাম বাদ দেওয়ার চক্রান্ত হচ্ছে মতুয়াদের। এদিন কলেজ স্কোয়ার থেকে বিবাদীবাগ পর্যন্ত মিছিল করেন মতুয়ারা। দিল্লিতে বিক্ষোভের আগে মতুয়াদের নিয়ে নির্বাচন কমিশন দপ্তরে গেলেন কংগ্রেস নেতা ও প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে দেখা করেন তিনি। অধীর চৌধুরী বলেন, মতুয়াদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার সব চেষ্টা হচ্ছে, এই প্রচেষ্টা ব্যর্থ করতে হবে।
যেখানে মতুয়া সম্প্রদায়ের আন্দোলন হয় সেই মঞ্চে গিয়ে আমি একটা কথা বলেছিলাম যে টিএমসি এবং বিজেপি উভয়কে এদের উচিত সহযোগিতা করা, কারণ মতুয়া সম্প্রদায়ের মানুষের ভোটে টিএমসি জেতে, টিএমসির এমএলএ এমপি হয় মতুয়া সম্প্রদায়ের ভোটে, আবার মতুয়া সম্প্রদায়ের ভোটে জেতে বিজেপি। তো তাদের পক্ষ থেকে কিন্তু এদের সঙ্গে এই ছোটোখাটো আমি করছি, আমি দেখছি, তু তু মাই মাই হাম কিসি সে কম নেই, এই বাতাবরণ না করে তাদের কিন্তু জেনুইনলি সহযোগিতা করা হচ্ছে না বলে আমি সিদ্ধান্তে পৌঁছেছি। জেনুইনলি জেনুইনলি সহযোগিতা করা হচ্ছে না। তাহলে এত বড় সমস্যা নয় মতুয়াদের, কারণ সবাই জানে তারা মতুয়া, সবাই জানে এখানে বাস করে, সবাই জানে এখানে সব কিছু করে। সরকার, রাজ্য সরকার তো জানে, রাজ্য সরকার প্রশাসন তো জানে। ক্যাম্প করে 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 যদি তাদের সহযোগিতা করার চেষ্টা করা হয়, এ সমস্যা মিটতে সময় লাগে না বলে আমি মনে করি।
আজ কলেজ স্ট্রিট থেকে শুরু হয় মিছিল। সেই মিছিল শেষ হয় মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সামনে। মতুয়া সম্প্রদায়ের নেতারা বলেন, ঠাকুরনগরে তারা যখন অনশনে বসেছিলেন তখন তাদের পাশে ছিলেন অধীর চৌধুরী, সুজন চক্রবর্তীরা। মতুয়াদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার যে ছক কষা হচ্ছে তার বিরুদ্ধে লড়াই চলবে।
আমাদের উদ্দেশ্য এসআইআর এর নাম করে মতুয়া নমশূদ্রের যেভাবে ভোট অধিকার থেকে বঞ্চিত করছে সেটা যাতে না হয়, এই মতুয়ারা যাতে নিঃশর্তভাবে নাগরিকত্ব পায় তার দাবিতে আমরা আজকের আমাদের এই ঘেরাও কর্মসূচি।
মতুয়া ঠাকুর বাড়িতে তো এখন অনেকগুলো শিবির, আপনারা কোন শিবির?
আমরা মতুয়াই আছি। আমরা আমাদের যে নেত্রী আছেন, যে সংঘাধিপতি, তিনি মমতাবালা ঠাকুর আছেন। আজকের আমরা সেই সমস্ত রাজনৈতিক দলের ঊর্ধ্বে উঠে আমরা আজকের গোসাই পাগলরা দলপতিরা মিলে আমরা নির্বাচন কমিশনে যাব, সেখানে আমরা ডেপুটেশন দেব যাতে আমরা নিঃশর্ত নাগরিকত্ব আমরা পেতে পারি।
এদিন তারা দাবি তোলেন দু হাজার চব্বিশ সালের ভোটার তালিকায় মান্যতা দিতে হবে। মতুয়া মহাসংঘের হাজার হাজার সমর্থক আজ যান মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে। আর অধীর চৌধুরী বলেন, মুসলিমদের ওপরও যেভাবে অত্যাচার বেড়েছে দেশের বিজেপি শাসিত রাজ্যগুলিতে, তার বিরুদ্ধে সোচ্চার হতে হবে। শেখর সাদের রিপোর্ট, Puber Kalom Digital. দল যেখানে দাঁড়াতে বলবে সেখান থেকেই নির্বাচনে লড়াই করব বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, শুভেন্দু অধিকারীর পরামর্শে আমি চলব না।
সুকান্ত মজুমদারকে বলি, ওটা ওনার মনের সুপ্ত বাসনা হতে পারে, কিন্তু তৃণমূলের আভ্যন্তরীণ বিষয়টা তৃণমূলের উপর ছেড়ে দিক। আমাকে দল যেভাবে যেখানে কাজে লাগাবে আমি সেখানে সেভাবে কাজ করব। আমাকে যদি বলে নন্দীগ্রামে দাঁড়াও, আমি দাঁড়াবো। আমাকে যদি বলে দার্জিলিং এ দাঁড়াও, আমি দাঁড়াবো। আমি অন রেকর্ড বলছি। আর সুকান্ত মজুমদার যদি অতই পারদর্শী হতো তাহলে আট হাজার ভোটে জিতত না।
ওয়াকফ নিয়ে সময়সীমা বাড়ালো না সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচি ওয়াকফ মামলা খারিজ করেছেন। নির্দেশে তারা বলেছেন, সময়সীমা বাড়ানোর জন্য প্রয়োজনে ট্রাইব্যুনালে যাওয়া যাবে। পাঁচই ডিসেম্বর ওয়াকফ সম্পত্তি নথিভুক্তির সময়সীমা শেষ হচ্ছে। ওয়াকফ সম্পত্তির নথি আপলোড করার জন্য সময়সীমা বাড়ানো হবে না, জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। বিচারপতি দীপঙ্কর দত্ত আর বিচারপতি অগাস্টিন জর্জ মসিহ বলেন, নির্দিষ্ট সময়ের আগে ট্রাইব্যুনালে যেতে হবে। All India Muslim Personal Law Board মিম নেতা আসাদুদ্দিন ওয়াইসি সহ বেশ কয়েকজন সময়সীমা বাড়ানোর আবেদন করেছিলেন। উমিদ পোর্টালের মাধ্যমে এই সম্পত্তি নথিভুক্ত করতে হবে। কেন্দ্রীয় সরকার ছয় জুন নির্দেশিকা জারি করে বলেছিল, ছ মাসের মধ্যে সব সম্পত্তি নথিভুক্ত করতে হবে দেশ জুড়ে। সুপ্রিম কোর্টে আবেদন জানিয়ে বলা হয়, আরও ছ মাস সময়সীমা বাড়ানো হোক। সেই মামলার শুনানিতে শীর্ষ আদালত জানিয়েছে, যদি কোনো সমস্যা হয় তাহলে ট্রাইব্যুনালে আবেদন করা যেতে পারে। সময়সীমা বাড়াতে পারবে একমাত্র ট্রাইব্যুনাল। আইনজীবী কপিল সিব্বল এজলাসে বলেন, আটই এপ্রিল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট হয়েছিল, উমিদ পোর্টাল তৈরি হয়েছিল ছয় জুন।
আইন কার্যকরী হয় তেসরা জুলাই। একশো থেকে একশো পঁচিশ বছরের সম্পত্তি রয়েছে, সব সম্পত্তির নথি বহু জায়গায় খুঁজে পাওয়া যায়নি, আরও ছ মাস সময় দেওয়া হোক। আইনজীবী অভিষেক মনু সিংভি বলেন, সর্বত্র উম্মিদ পোর্টাল ঠিকমতো কাজ করছে না। কেন্দ্রীয় সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন, ওয়াকফ সম্পত্তি নিয়ে যদি সময়সীমা বাড়ানোর প্রয়োজন হয় তাহলে ট্রাইব্যুনালে যাওয়াই ভালো। সেই দাবি মেনে নেয় শীর্ষ আদালত। এরপরই কপিল সিব্বল বলেন, দশ লক্ষ আবেদন জমা পড়বে ট্রাইব্যুনালে।
There are rural people in rural areas, mutawallis, they don't, there's no digitization.
My we consider one issue.
The statute.
My lord, my lord,
How can we rewrite the statute?
Not rewriting, your lordships can extend the time.
may, may
No, no, extend the time when the statute provides a remedy. Where is the question of?
Maharaj, these are ru- imagine in a rural area,
And this was, and this was a matter which was thrashed out at the interim stage before the, before the Supreme Court.
For four days, for four days.
The judgment, interim judgment.
only registration was dealt with, not digitization.
No, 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 sorry, I'm sorry. This is this is not
Maharaj, my Lord Justice Massey knows this was registration issue was dealt with, not digitization.
No, no, I'm sorry.
বাংলার মতো কেরল সরকারও জানায় উম্মিদ পোর্টালে সমস্যা হচ্ছে। Bureau report, Puber Kalom digital. অযোধ্যায় আর মুসলিমদের নামে কোনো জায়গা থাকবে না, হিন্দুদের জায়গায় ইসলামের কোনো স্থান নেই, প্রয়োজনে মুসলিমরা অযোধ্যা ছেড়ে চলে যেতে পারেন, বললেন রাম মন্দিরের পুরোহিত রাজু দাস। সম্ভবত পনেরো দিনের মধ্যে অযোধ্যার তিন জায়গার নাম বদল করা হচ্ছে। অযোধ্যা মন্দিরের শহর, এখানে প্রতিটা গ্রাম শহরের নাম হবে সনাতনী ধর্ম মেনেই। যত মুসলিম নামের গ্রাম রয়েছে বা শহর রয়েছে সব নাম বদলে দেওয়া হবে। ভগবান রামের নামে শহরে ইসলামের কোনো জায়গা নেই, বললেন অযোধ্যার মহন্ত ও হনুমানগড়ি মন্দিরের সাধু রাজু দাস। তিনি নরেন্দ্র মোদী ও অমিত শাহের অত্যন্ত কাছের বলে পরিচিত। তিনি বলেছেন, রাম মন্দিরের কাছে কাজিয়ানা, উর্দু বাজার, কানীগঞ্জ নামের বহু এলাকা রয়েছে, এইসব এলাকার নাম বদলে দেওয়া হবে। দ্রুত সিদ্ধান্ত নেবেন যোগী আদিত্যনাথ ও নরেন্দ্র মোদী। কাজিয়ানার নাম হবে লর্ড রাম, উর্দু বাজারের নাম হবে পরশুরাম, আর কানীগঞ্জের নাম বদলে রাখা হবে লর্ড মহাবীর। রাজু দাস বলেছেন, এখনই অযোধ্যার হিন্দুদের এ নিয়ে সোচ্চার হওয়া প্রয়োজন। যেখানে ভগবান রাম রয়েছে সেখানে ইচ্ছে করলে মুসলিমরা অন্যত্র চলে যেতে পারেন। অযোধ্যার এই সাধু বলেছেন, পনেরো দিনের মধ্যে নাম বদলের সিদ্ধান্ত নেবেন যোগী আদিত্যনাথ। একই সঙ্গে বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল আর অযোধ্যার সাধুদের একাংশ দাবি তুলেছে, অযোধ্যার রাম মন্দির থেকে কয়েক কিলোমিটার দূরে যে ঈদগাহ মসজিদ রয়েছে সোহাওয়ালে, তা সরিয়ে নিয়ে যেতে হবে। বিশ্ব হিন্দু পরিষদ এ নিয়ে ধর্নায় বসতে চলেছে। কয়েকদিন আগে যোগী আদিত্যনাথ লখিমপুর খেরিতে গিয়ে ঘোষণা করেছেন, মুস্তাফাবাদের নাম বদলে রাখা হলো কবির ধাম। উত্তরপ্রদেশে কোনো জায়গার নাম আর মুসলিমদের নামে রাখা যাবে না বলে দাবি তুলেছেন অযোধ্যার সাধুরা। অযোধ্যার কাজিয়ানায় সবচেয়ে বেশি মুসলিম মানুষের বাস। অযোধ্যার বাবরি মসজিদ রাম মন্দির মামলার মূল আবেদনকারী ইকবাল আনসারি এই কাজিয়ানার বাসিন্দা। অযোধ্যায় প্রায় আশি হাজার মুসলিম জনসংখ্যা রয়েছে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. এখন একটা বিরতি, ফিরে আসছি বিরতির পর।
ফিরে এলাম বিরতির পর। গ্রুপ সি ও গ্রুপ ডিতে সাত হাজার দুশো তিরানব্বই জন দাগির নাম প্রকাশ করতে হবে, নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। এতদিন তিন হাজার পাঁচশো বারো জনের নাম প্রকাশ করা হয়েছিল। আজ সুপ্রিম কোর্টে ওঠে এসএসসি মামলা। প্রধান বিচারপতি সূর্যকান্ত সেই মামলা খারিজ করে দেন।
সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশন জানিয়েছিল গ্রুপ সি ও গ্রুপ ডিতে দাগির সংখ্যা সাত হাজার দুশো তিরানব্বই। সেই তালিকা প্রকাশের নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। আজ কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা নির্দেশে বলেন, নাম, বাবার নাম, রোল নাম্বার দিয়ে দাগিদের নাম প্রকাশ করতে হবে। এই মামলার ফের শুনানি হবে আগামীকাল। এদিকে স্কুল সার্ভিস কমিশনকে নির্দেশে বলা হয়েছে, যারা দু হাজার ষোলোর প্যানেলে উত্তীর্ণ হবার পর চাকরি পেয়েছেন তাদের তালিকা জমা দিতে হবে পরবর্তী শুনানির দিন। গ্রুপ সি গ্রুপ ডিতে তিন হাজার পাঁচশো বারো জন দাগির নাম প্রকাশ করেছিল স্কুল সার্ভিস কমিশন। এবার বাকিদের নামের তালিকাও প্রকাশ করার নির্দেশ দেওয়া হলো। গ্রুপ সি গ্রুপ ডিতে নিয়োগের জন্য ফর্ম জমা দেওয়ার শেষ দিন আগামী আটই ডিসেম্বর।
তা নিয়ে হস্তক্ষেপ করেনি কলকাতা হাইকোর্ট। এদিন সুপ্রিম কোর্টে ফের ওঠে এসএসসি মামলা। প্রধান বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে এই মামলা ওঠে। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার ফের শুনানি ছিল। এর আগে সুপ্রিম কোর্ট জানিয়েছিল এই মামলায় আর শুনানি হবে না শীর্ষ আদালতে। আজ প্রধান বিচারপতি বলেন, যারা মেধাবী পড়ুয়া তারা ভবিষ্যতেও চাকরি পাবেন। যখন কোনো নিয়োগ প্রক্রিয়া বাতিল হয় তখন ভালোও ক্ষতিগ্রস্ত হয়, তবে মেধাবীরা ঠিক চাকরি পাবেন। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
দেশের খবর আজ পর্যন্তই। দেখতে থাকুন Puber Kalom Digital. আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক দেখছেন তারা অবশ্যই পুবের কলম নয়, পুবের কলম ডিজিটালে ইউটিউবেও সাবস্ক্রাইব করুন। অবশ্যই বেল আইকন প্রেস করতে ভুলবেন না।